আচ্ছা ভাবি, তোমার ভয় করে না?
হুম, কেন?
ওই যে ওই পাগল লোকটা, আমি তো তার ভয়ে ঘর থেকে বেরোতে পারি না। আনোয়ার সকালে যতক্ষণ ওর দোকানে না নিয়ে যায় ততক্ষণ আমি রুম থেকেই বের হই না ভয়ে।
হুম
আচ্ছা ভাবি, উনি কি আগের থেকে এরকম?
হুম
আচ্ছা, উনি তোমার খুব দূর সম্পর্কের আত্মীয় না?
হুম।
আচ্ছা ভাবি, আমি না আসলে মিলাইতে পারতেছি না, বুঝছো? কোথায় তুমি আর কোথায় ওই নেশাখোরের মতো লোকটা। মানে তুমি হচ্ছে আমার আদর্শ, আমি তোমাকে ফলো করি, তোমার সাথে আসলে ওই লোকটা কোনো মতেই মিলাইতে পারছি না।
চৈতি, তুমি কি আমার আর মন্টুর মধ্যে কি ছিল এটা জানতে চাইতেছো?
না না ভাবি, আমি তো ওরকম কিছু।
চৈতি, আচ্ছা ঠিক আছে শোনো, আমি যখন ক্লাস টেনে পড়ি তখন মনে করো স্কুলে যেতাম, বাসা থেকে বেরোতাম, আমার বাসার সামনে রাস্তার মোড়ে এই ছেলেটা দাঁড়ায় থাকতো। আমি স্কুলে যেতাম, আমার ক্লাস টাইম ছিল মনে করো দশটা থেকে চারটা। যতক্ষণ আমি ক্লাস করতাম ও স্কুলের বাইরে দাঁড়ায় থাকতো। স্কুল থেকে বের হতাম, বাসায় আসা পর্যন্ত সে আমাকে ফলো করতো।
আল্লাহ, তাই?
হুম। তারপর মনে করো আমার ইমোশনটা কাজ করা শুরু করলো, আমার একটু একটু ভালো লাগা শুরু করলো। তারপরে আমরা রিক্সায় ঘুরতে যাইতাম, রেস্টুরেন্টে খাইতাম, পার্কে বসে গান গাইতাম।
পার্কে যেয়ে গান গাইতা?
হুম, পার্কে বসে গান গাইতাম। ও আমার জন্য গান গাইতো, আমি ওর জন্য গান গাইতাম। গাছের চারপাশ দিয়ে ঘুরে ঘুরে গান গাইতাম।
না না ভাবি, তুমি আমার সাথে ফান করতেছো।
ফান না চৈতি, তুমি তো এটাই শুনতে চাইতেছিলে তাই না? শোনো, এই ছেলেটা আমার অনেক দুঃসম্পর্কের খালাতো ভাই। ও আমাকে ঠিক করে চেনেও না, আমিও তাকে ভালোভাবে চিনি না। এখন কেউ যদি একতরফাভাবে আমার জন্য পাগল হয়ে যায় তাহলে তো সেখানে আমার কিছু করার নাই। আমি তো তাকে বলি নাই যে আমার জন্য পাগল হও, তাই না? আমি নিজের দিক থেকে তো ঠিকই আছি।
বদ্দা সালাম আলাইকুম, কেন আসন? অনে বলে মজনুগিরি হলে তো লাগুন, তো মজনুগিরি হলে তো বালা হতা এত বলে ফানজাই ভরি ঘুরন পরে না, ফানজাই ভরি নগুরিয়ে না কেন স্মার্ট স্মার্ট আর আছো আর আছো সুপকা করে বেটা, সুপকা করে সুপ করে কি দূর বেটা, সুপকা করে তুই কিনলে বাং দিস নাই না জানি, এটা কেউ নবুঝিল নাই জানি। তুই লোক অ্যাটেম্পটার মার্ডার ফুয়াই লোক মাই ফেললা সব জীবন দি ফেল দেখ তো হাত না জানো দিয়ে না কেন দুনিয়াদারি ঘর বেটা। আর এই যে দাড়ি রেখে দাড়ি হন তো হান নাই, সাই সাই দাড়ি উতলাম ভাই, দাড়ি তো হন তো হান নাই, দাড়ি বেলায় ক্লিন সবে তোকে আর থা আর থা আর থা সাই দাঁত তো নবস দাঁত মাথা লই না কেন ডরিন না ফার্স না বেটা হাসা আবার সিগারেট হর সিগারেট কিনলে হত দে বেটা, সিগারেট খাই নিজের কিনলে মরত দে, জক কইব বেটা তোর ফুস ফুস হইব না বুঝস? হাসারা হসা ব্যাগ কিন বাদ দিয়ে নে, সিগারেট টিগারেট বাদ দিয়ে নে, সুন্দর করে কিনে বেটা চলাফেরা কর, বুঝছিস না কি হয় না বুঝস না? আল্লাহর আই আর আসা আর আসা আর আসা আইও মজনু কিন্তু ক্লিন শেপ, তুই তেল দি দাড়ি, ঠিক আছে না? ওটা এ খতম শোনা, খতম শোনা বেটা, এ এ তুই জানাস তো বেটা তোলা কেন মিল আছে দে না জানাস? এগুলো যদি বধু না বড় হল্লাই তুই ফল, ছোট হল্লাই আই ফল, তাহলে তুইও মজনু আইও মজনু, তুই বড় মজনু আই ছোট মজনু, ঠিক আছে না? আই বেটা বেড়া ধরি তুললে তাহলে দে মিল। জয়তী জয়তী
মার্ডার ভাই আরো মারেন। এমন এমন পাট লও যে তুমি যেন কিছুই বুঝো না।
ও বেটা, তোর সব কথা কি তোর গলার কাছে লক্ষ্য যায়? কি কইতে চাস খুলে ক।
তোমার বউয়ের প্রাক্তন প্রেমিক এখন আমাকে বাসায় ঘোরাঘুরি করে।
তুই কার কথা কইতেছিস? ওই গুন্ডার কথা?
বুঝতেছো না কার কথা কইতেছি?
ও বেটা, তুই মুখ সামলা কথা কই দিলাম।
আমি নাহলে মুখ সামলাইলাম, কিন্তু তুমি মানুষের মুখ কেমনে সামলাইবে কও?
ওই তুই জানোস না ওই রিমুর মামতো ভাই নেশা মেশা করে জেলে গেছিল?
রিমুর মামতো ভাই, ও যদি রিমুর মামতো ভাই হয় তাহলে বারাক ওবামা হইলে আমার খালতো ভাই, আর ডাইনা আপা আমার ভাইয়ের লাগে, বুঝছ?
তুই কি কইতে চাস?
ওরে আমি আমার ব্যবসায়িক পার্টনার বানাইতে চাই, তখন তুমি বুঝবা খেলাটা কোন দিকে যায়।
তুই ওর দোকানে জায়গা দিছস কি লেগা?
হ, তোমার ওর মামতো ভাই না, এই জন্য।